আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন, ভাই মেডিকেলে আমরা কোন কোন সমস্যায় আটকা পড়তে পারি, কোন কোন সমস্যা না থাকলে আমরা পাস হতে পারি। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে মেডিকেল সম্বন্ধে, যারা কলিং ভিসায় মালয়েশিয়ায় আসবেন, বিশেষ করে এই ভিডিওটা আপনার জন্য। যদি আপনি ফার্স্ট টু লাস্ট ভিডিওটা আপনি দেখেন তো মেডিকেল সম্বন্ধে আমার মনে হয় আপনি কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না, কারণ আপনি যদি স্কিপ করে ভিডিওটা দেখেন তাহলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনি ছেড়ে যেতে পারেন। সেই জন্য চেষ্টা করবেন ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখার জন্য। যাই হোক, আমরা যারা বিদেশগামী, মানে প্রবাসের যে কোনো দেশে আমরা যাই না কেন, আমাদের কিন্তু মূলত মেডিকেল পরীক্ষার প্রয়োজন হয়। বিশেষ ক্ষেত্রে একবার প্রয়োজন হয় বাংলাদেশে, আবার কিছু কিছু দেশে প্রয়োজন হয় যে দেশে আমরা যাব সেই দেশের ভিতরে। তো মালয়েশিয়ার বিষয়টা কিন্তু ঠিক একই রকমের। আপনি প্রথমে একবার সাস্থ্য পরিক্ষা, মেডিকেল অর্থাৎ সাস্থ্য পরিক্ষা, প্রথমে একবার সাস্থ্য পরিক্ষা করতে হবে বাংলাদেশে, দ্বিতীয়ত আবার মালয়েশিয়া যখন ঢুকবেন পুনরায় আবার সাস্থ্য পরিক্ষা করতে হবে। সুতরাং আপনাকে দুইটাই দেশেই কিন্তু দুটা দেশেই কিন্তু সাস্থ্য পরীক্ষায় আপনি উত্তীর্ণ হতে হবে। এখন বলতে পারেন আমি বাংলাদেশ থেকে কিন্তু টাকা পয়সা দিয়ে কোনো মতে পাস হয়ে মালয়েশিয়া চলে আসলাম, কিন্তু মালয়েশিয়া কিন্তু টাকা পয়সা দিয়ে আপনি পাস হতে পারবেন না ভাই। এই জন্য ভিডিওটা আপনি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন। আমি আপনাকে কয়েকটা টিপস বলে দিব, যেই টিপসগুলো যদি আপনি অনুসরণ করেন আমার মনে হয় আল্লাহ তাআলা আপনাকে মেডিকেলের সাস্থ্য পরীক্ষায় বাংলাদেশেও পাস করাবেন, মালয়েশিয়ায় পাস করাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে বলে রাখছি, এই সমস্ত ডিটেলস এ টু জেড আমি গাইডটা দিতে গিয়ে হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখেন অবশ্যই আপনি উপকৃত হবেন, যদি আপনি একজন মালয়েশিয়া আগমনের ইচ্ছুক বাই হয়ে থাকেন। দেখুন, মেডিকেলে বলতে আমরা সাধারণত প্রস্রাব পরীক্ষা করে, রক্ত পরীক্ষা করে, এক্স রে করে, চোখের পরীক্ষা করে এবং প্রেশার মাপে। এই পাঁচটা বিষয় হচ্ছে মেডিকেল। পাঁচটা বিষয়কে যদি আমরা একত্রিত করি তাহলে আমরা সহজ ভাষায় বলি মেডিকেল। আবার আমরা এটাকে যদি বাংলাতে বলি সাস্থ্য পরিক্ষা। তো এই সাস্থ্য পরীক্ষার জন্য মূলত পাঁচটা জিনিস প্রত্যেকের বেলায় প্রয়োজন।
আমি একটা একটা করে পাঁচটা জিনিসের ব্যাপারে বলবো, তার পরবর্তীতে বলবো যে কি কি ক্রাইটেরিয়া আপনারা কি কি নিয়মকানুন অনুসরণ করলে আপনারা এই মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো যাই হোক, প্রস্রাব এবং রক্ত এই জন্যই পরীক্ষা করা হয় যে আপনার রক্তে কোনো জন্ডিস আছে কিনা, আপনি কোনো ডায়াবেটিস আছে কিনা। প্রস্রাব এই জন্যই পরীক্ষা করা হয় যে আমরা বিভিন্ন খারাপ জায়গায় যাই, আপনার কোনো প্রস্রাবে কোনো খারাপ ব্যাকটেরিয়া আছে কিনা। এই মূলত এই যে বিশেষ কয়েকটা কারণেই কিন্তু রক্ত এবং প্রস্রাব পরীক্ষা করে। রক্ততে যদি আপনার ডায়াবেটিস পাওয়া যায় বা আপনার শরীরে যদি ডায়াবেটিস পাওয়া যায়, আপনি মেডিকেলে উত্তীর্ণ হতে পারবেন না। আপনার শরীরে যদি রক্ত এবং প্রস্রাব পরীক্ষার মাধ্যমে জন্ডিসের আলামত পাওয়া যায়, সেক্ষেত্রেও আপনাকে কোনো অবস্থাতেই পাস দিবে না। যদিও আপনি বাংলাদেশ থেকে টাকা পয়সা দিয়ে পাস নিয়ে চলে আসবেন, কিন্তু মালয়েশিয়ায় আসার পরে যদি আপনার জন্ডিস বা ডায়াবেটিসের আলামত পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু মালয়েশিয়া মেডিকেল আপনাকে পাস কোনো অবস্থাতেই দিবে না। এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। তিন নম্বরে যেটা আছে এক্স রে। এক্স রেটা আমরা সাধারণত বুকের এক্স রে করে এই বুকের হাড্ডিতে কোনো ধরনের স্পট আছে কিনা, কোনো ধরনের ফাটা দাগ আছে কিনা, বা ভিতরে আপনার শ্বাস প্রশ্বাস নিতে গিয়ে কোনো ধরনের এই যে গলায় ডাকে বা এই ধরনের কোনো কিছু আছে কিনা, এই বিষয়টার জন্যই কিন্তু এক্স রে করে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এক্স রের যে বিষয়টা, আপনাকে প্রথমে চাপ দিয়ে নিয়ে মেশিনে ধরাবে, তারপর পিছন দিকে পিছনে গিয়ে আর একজনের সুইচ দিবে, আপনাকে বলবে রেডি, আপনি শ্বাস প্রশ্বাস এভাবে নিতে থাকবেন, তখন পিছন থেকে কিন্তু আপনাকে স্ক্যান করবে, আপনার ফুল বডিটাই কিন্তু বুকের চাপটাই কিন্তু স্ক্যান করবে। এই স্ক্যানের পরে যখন এক্স রে কপিটা আসবে, সেখানে ডাক্তাররা দেখবে যে আপনার এই স্ক্যান কপিতে কোনো ধরনের এই হাড়ে কোনো সমস্যা আছে কি না, আপনার এই হাড়ে কোনো সমস্যা আছে কি না। যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে মেডিকেল পাস দিবে না। চার নম্বরে যেটা আছে চোখের পরীক্ষা। চোখের পরীক্ষা বাংলাদেশে যেভাবে নেওয়া হয় মালয়েশিয়াতেও একইভাবে নেওয়া হয়। প্রত্যেকটা পরীক্ষা, শুধু চোখের না। এই যে পাঁচটা, আমি যে পাঁচটা বিষয় বলবো, এই পাঁচটা বিষয় কিন্তু বাংলাদেশেও আপনি যেভাবে দিবেন ঠিক একইভাবে মালয়েশিয়া আসার পরেও কিন্তু আপনাকে দিতে হবে। চোখের পরীক্ষা আপনি মনে করেন পাঁচ থেকে সাত হাত দূরে আপনি দাঁড়াবেন, এই যে দেয়ালে একটা ইয়ে লেখা থাকবে, মনে করেন এইভাবে একটা চার্ট দিবে দেয়ালে, এইভাবে একটা চার্ট দিবে দেয়ালে। এখানে লেখা থাকবে ইংরেজি অক্ষর বা বাংলা অক্ষর, এখানেও লেখা থাকবে ইংরেজি অক্ষর বা বাংলা অক্ষর, বড় থেকে ছোট, বড় থেকে ছোট অক্ষর লেখা থাকবে। মনে করেন এই সাইডে বড় অক্ষর, তারপরে ছোট, তারপরে আরও ছোট, তারপরে আরও ছোট। ঠিক একইভাবে বড় ছোট এ এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে চোখের পরীক্ষার জন্য লেখা থাকবে। প্রথমে আপনাকে যে চোখের পরীক্ষা করাবে, বাংলাদেশে হোক বা সেটা মালয়েশিয়ায় হোক, সে আপনাকে প্রথমে বলবে একটা চোখ বন্ধ করার জন্য। আপনি একটা চোখ বন্ধ করবেন, তখন আপনাকে জিজ্ঞাসা করবে এটা কি। যদি ইংরেজিতে হয় এ, আপনাকে বলতে হবে এ। যদি আপনি বলতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি পাস হতে পারবেন না। তারপরে আরেকটা চোখ বন্ধ করাবে, একইভাবে জিজ্ঞাসা করবে, আস্তে আস্তে বড় থেকে কিন্তু ছোটোতে আসবে। সেই জন্য এই বিষয়ে যখন আপনারা চোখের পরীক্ষায় যখন আপনারা যাবেন, আমি জানি না কারো কোনো সমস্যা থাকতেও পারে নাও থাকতে পারে, যখন যাবেন আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন প্রথমে এইগুলো কিন্তু খেয়াল করে নেবেন। যদি আপনার কোনো সমস্যা থাকে চোখে, প্রথমে এগুলো আপনি খেয়াল করে নেবেন যে উপরে থেকে নিচ পর্যন্ত কী কী আছে, উপর থেকে নিচ পর্যন্ত কী কী আছে, এই বিষয়গুলো কিন্তু আপনি খেয়াল করে নেবেন। তো এইখানে পরবর্তীতে আপনার আরেকটা চোখ, মানে একটা একটা করে দুইটা চোখ দেখাবে। ফার্স্ট আপনাকে কোনো চোখই বন্ধ করতে বলবে না, ফার্স্ট আপনাকে বলবে যে উপরে কি, নিচে কি, এরপরে কি, এরপরে কি, এরপরে কি। ঠিক একইভাবে সেকেন্ড অর্থ দ্বিতীয়ত আপনাকে একটা চোখ বন্ধ করাবে, যে এক হাত দিয়ে এভাবে ধরেন, আপনি যদি ধরতে না পারেন উনি নিজে এসে এভাবে আপনাকে ধরাইয়া দিবে, আপনার হাত দিয়ে ধরাইয়া দিবে। তখন আপনি একটা চোখ দিয়ে দেখবেন, তখন আপনাকে জিজ্ঞেস করে ঠিক একই অবস্থায় উপরে নিচের থেকে, উপরে থেকে শুরু করবে নিচ, উপরে থাকবে বড়, যত নিচে আসবে ছোটো ছোটো অক্ষর থাকবে। আপনাকে একটা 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 জিজ্ঞেস জিজ্ঞেস করাবে, দুইটা চোখই একটা একটা করে একটা একটা করে জিজ্ঞাসা করাবে। তখন যদি আপনি সব কিছু বলতে পারেন আপনি পাস, আর যদি দেখা যায় আপনি বলতে পারতেছেন না সেক্ষেত্রে আপনাকে পাস দিবে না। এরপরে যেটা হচ্ছে প্রেশার। প্রেশার একটা মারাত্মক একটা সমস্যা। এই মেডিকেলের যে পাঁচটা বিষয় প্রত্যেকটাই কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এই পাঁচটা বিষয় কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই জন্য আপনাকে কিন্তু যদি আপনি মালয়েশিয়াগামী বা বিদেশের যে কোনো দেশের একজন যাত্রী হয়ে থাকেন, খুবই গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন। এবং আজকে থেকেই আপনি যে এখন আমার ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা দেখার পর থেকেই কিন্তু আপনাকে মেডিকেলের জন্য প্রস্তুতি নিতে হবে।
প্রেশারের যে বিষয়টা, আমরা অনেকের রাত্রে ঘুম কম হওয়ার কারণে প্রেশারটা কিন্তু হাই হয়ে যায়। যেমন আমি এই আজকে চার পাঁচ দিন আগে মেডিকেল করে আসছি মালয়েশিয়াতে। আমার প্রেশারটা যখন আমার প্রেশারটা যখন চেক করে তখন ওয়ান সিক্স নাইন, একশো উনসত্তর বাই এইট্টি ফাইভ। তখন আমাকে ডাক্তার বলতেছে কেন পাই তো তিঙ্গি, মানে বলতেছে যে তোর প্রেশারটা হাই কেন? তা আমি বললাম যে স্যার আমি তো নাইটে ডিউটি করি, এই জন্য রাত্রে আমার ঘুম হয় নাই, যার কারণে আমার প্রেশারটা একটু হাই। পরে আমার বলেছে ওকে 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 সাই পাহাম, মানে করলো যে ঠিক আছে ঠিক আছে আমি বুঝতেছি। তো প্রেশারটা মূলত আমাদের দুটা কারণে আসে কিন্তু, একটা হচ্ছে আমাদের ঘুম কম হওয়ার কারণে, আর একটা হচ্ছে দুশ্চিন্তার কারণে। তো আমরা যারা বিদেশগামী, আমরা সাধারণত ঘুম কম হয় এই জন্য, কিছু কিছু ফ্যামিলির ঘুম কম হয় এই জন্য, যিনি বিদেশ যাত্রী তার ঘুম কম হয় এই জন্য টাকা পয়সা ম্যানেজ করতে গিয়ে টেনশনে। দ্বিতীয়ত ঘুম হয় এই জন্য যে আমরা প্রচুর রাত জাগনা থাকি বিভিন্ন ইউটিউবের ভিডিও দেখতে, কারণ আমাদের চোখের সামনে যে স্বপ্ন আসতেছে এই স্বপ্নকে আমরা কল্পনা করতে থাকি, এই জন্য আমাদের ঘুম কম হয়। তো যারা মনে করেন মালয়েশিয়ায় আসতে চাচ্ছেন রানিং কলিং বিষয়ে, এই জিনিসটা আপনারা অ্যাভয়েড করবেন। আপনি মিনিমাম ছয় ঘন্টা ঘুমাবেন। যদি আপনার প্রেশারের সমস্যা থাকে প্রতিদিন আপনি প্রেশার চেক করাবেন, প্রতিদিন অন্তত একবার প্রেশার চেক করাবেন। অবশ্যই আপনার প্রেশার একশো বিশ বাই নিচেরটা এইটিতে আসতে হবে। একশো বিশ বাই এইটটি, উপরেরটা একশো বিশ, নিচেরটা এইটটি, এটা হচ্ছে নর্মাল প্রেশার। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। এখন রক্তের যে বিষয়টা, রক্ত যখন আপনার চেক করবে, প্রস্রাব যখন চেক করবে, যদি আপনি কোনো নেশাগ্রস্ত ব্যক্তি হয়ে থাকেন, আপনি যদি কোনো ড্রিঙ্কস পান করেন, অ্যালকোহল জাতীয় কোনো কিছু ইয়ে করেন, তখন কিন্তু এটা অবশ্যই ধরা পড়বে। সেক্ষেত্রে যদি আপনি এই ধরনের কোনো কিছুর অভ্যাস থাকে, আজকে থেকে আপনি একটা পরিহার করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যারা এবারের কলিং ভিসার যাত্রী, বিশেষ করে আমি মালয়েশিয়ার কথা বলতেছি, মেডিকেল কিন্তু প্রত্যেকটা দেশের বেলায় একই সিস্টেম, আমি যেগুলো বললাম একই সিস্টেম। বিশেষ করে আমরা যারা বাংলাদেশ থেকে যে সকল ভাইয়েরা মালয়েশিয়ার রানিং কলিং বিষয়ে আসতে চাচ্ছেন, আপনারা ফাইনাল মেডিকেল করার আগে অন্ততপক্ষে চেক করবেন, চেষ্টা করবেন আপনি নিজে একবার প্রাইভেট মেডিকেল করতে।
এই সময়টা হাতে নিয়ে মেডিকেল করবেন যাতে ফাইনাল মেডিকেলের পনেরো থেকে বিশ দিন আগে একটা টেস্ট মেডিকেল করতে পারেন, যদি আপনার পক্ষে সম্ভব হয়। হয়তো হাজার বারোশো টাকা বা পনেরোশো টাকা নিবে। মালয়েশিয়াতে আমরা করি একশো বিশ টাকাটাকে একশো বিশ টাকা থেকে দেড়শো রিঙ্গিতের ভিতরে। তো যদি সম্ভব হয় এই জিনিসটা করে নেবেন, যদি আপনার মনে কোনো সন্দেহ থাকে। সেক্ষেত্রে হবে কি, যদি কোনো ধরনের রোগ আপনার শরীরে বাসে, সেক্ষেত্রে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা নিয়ে ফাইনাল মেডিকেলে যেতে পারবেন। এবার আসি যে কোন কোন কারণে আমরা মেডিকেলে উত্তীর্ণ হতে পারবো না। প্রথমত, যদি আপনি ড্রিঙ্কস করেন বা আপনি নেশা জাতীয় কোনো কিছু আপনার অভ্যাস আছে, সেবন করার অভ্যাস আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি দীর্ঘমেয়াদী নেশাগ্রস্ত হয়ে থাকেন আপনি মেডিকেলে উত্তীর্ণ হতে পারবেন না, যদি আপনি যতক্ষণ পর্যন্ত এটা না ছাড়ছেন। অন্ততপক্ষে মেডিকেলের তিন মাস আগে এগুলো পরিহার করতে হবে। পর্যাপ্ত পরিমাণে আপনি ঘুমাইতে হবে, পর্যাপ্ত পরিমাণে আপনি ঘুমাইতে হবে, মিনিমাম ছয় ঘন্টা আপনি প্রতিদিন রাত্রে ঘুমাইতে হবে। পানি আপনি প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই আমার তো প্রস্রাব হলুদ হয়, সেক্ষেত্রে কি আমার ঝামেলা হবে? প্রস্রাব দেখেন আমাদেরও হলুদ হয়। যদি আপনার প্রস্রাবে জীবাণু না থাকে তাতে কোনো সমস্যা নাই। আপনি প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। আপনি হয়তো ভাবতে পারেন, অনেকেই বলে, আমরা আমাদের অনেকেই বলে মেডিকেলে যেদিন যাব প্রচুর পরিমাণে পানি খাবো যাতে প্রস্রাব অনর্গল হয়। এটা কিন্তু মূল বিষয় না। আপনি পানি খাওয়ার অভ্যাসটা করতে হবে মেডিকেলে যাবার অন্তত পক্ষে মাস তিন, দেড় মাস, দুই মাস আগের থেকে। ঘুমানোর অভ্যাস করতে হবে দুই তিন মাস আগের থেকে। পানি খাওয়ার অভ্যাস করতে হবে দুই তিন মাস আগে থেকে। আপনি Coca Cola, Pepsi, seven up, আরও কী কী জানি আছে, এগুলো খাবার পরিহার করতে হবে। অ্যালকোহল জাতীয় খাবার পরিহার করতে হবে, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় অ্যালকোহল জাতীয় খাবারের কারণে আমাদের ডায়াবেটিসের সমস্যা হয়, পেটে গ্যাসের সমস্যা হয়। হয়তো আপনি এই দুই তিন মাস আপনি বাদ দেন না, আপনি মেডিকেলে কোনো মতে পাস হয়ে গেলে মালয়েশিয়া আসেন বা যে কোনো দেশে যান, সেখানে গেলেও সমস্যা নাই, আপনি যদি পান করেন সমস্যা নাই। কিন্তু আপাতত আপনি মেডিকেলে টিকার জন্য এই বিষয়গুলো পরিহার করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা যারা কফি খাই, অনেকে চা খাই, অনেকে কফি খাই, কফিটাও কিন্তু আপাতত বাদ দিতে হবে, কারণ এই কফিতে কিন্তু অনেক ধরনের আমরা মেডিকেলে যে আনফিট হওয়ার একটা কারণ হতে পারে কফি। সেভেন আপ বলেন, স্প্রাইট বলেন, পেপসি বলেন, নেশা বলেন, ডায়াবেটিস বলেন, হাই প্রেশার বলেন, তারপরে আরও আনুষঙ্গিক আছে। এগুলো হচ্ছে মূল কারণ হচ্ছে আপনি মেডিকেলে অ্যালাউ হবেন না যদি আপনার এগুলো থাকে। তো এই জন্যই বলতেছি, যারা আশা করছেন বিদেশে পাড়ি জমাবেন, আজকের এই ভিডিওটা দেখার পর থেকে আপনি মেডিকেলের জন্য প্রস্তুতি নেন। আপনি মাঝে মধ্যে ডাব খাবেন, ডাব কিন্তু প্রচুর পরিমাণ উপকারী একটা জিনিস। প্রচুর পরিমাণে শাক সবজি খাবেন যাতে রক্তটা পরিষ্কার থাকে। আর এর চেয়ে বেশি কিছু আমি বলতে চাচ্ছি না এই জন্যই। আবার অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন মেডিকেলের ব্যাপারে, ভাই আমার শরীরে যদি কাটা দাগ থাকে, জলা দাগ থাকে, তাতে কি আমি মেডিকেলে এলাও হব? দেখেন, কাটা দাগে, জলায়, পোড়া দাগে মেডিকেলের সমস্যা হয় না, কারণ এগুলো আপনার চামড়ার বাহিরে, এগুলো চামড়ার বাহিরে, এগুলো সমস্যা হয় না। আজকের এই ভিডিওতে যারা কমেন্ট করবেন তাদের প্রত্যেকের কমেন্টের আনসার আপনার নাম ঠিকানা সহ পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। এই জন্য ভিডিওতে কমেন্ট করার সময় আপনার নাম এবং আপনার ডিস্ট্রিক্টের নাম, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের নামটা অন্তত লিখবেন। পরবর্তী ভিডিওতে আপনার নাম এবং আপনার ডিস্ট্রিক্ট সহ আপনার কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। যাই হোক, এই যে কাটা দাগ বা পোড়া দাগ, এগুলোতে সমস্যা হয় না। আবার আজকে আরেকজনে আমাকে জিজ্ঞাসা করছেন কমেন্টে যে ভাই আমার গায়ে সাদা সাদা দাগ আছে, সাদা সাদা দাগ আছে, এটাতেও মেডিকেলের সমস্যা হয় না, কারণ এগুলা চামড়ার বাহিরের দাগ, এগুলা সমস্যা হয় না। এই জন্যই বলতেছি, আমি যখন মালয়েশিয়ায় আছি আমার সাথে মেডিকেল দিয়েছে এই যে দাউদ, যেটাকে বলে দাউদ, সাদা যে দাউদটা আছে, আমার সাথে মেডিকেল দিয়েছে। মেডিকেলে সে পাস হয়েছে, উত্তীর্ণ হয়েছে, সে বর্তমানে মালয়েশিয়ায় আছে। আমার সাথে মেডিকেল দিয়েছে মালয়েশিয়াতে, তার এখানে পুরা দাগ আছে, এই সাইডটা পুরা দাগ আছে, কোনো সমস্যা হয় নাই। এগুলো হচ্ছে চামড়ার বাহিরে। আপনার বডির ভিতরে, আপনার রক্তে, আপনার প্রস্রাবে যদি কোনো ধরনের জীবাণু না থাকে, আপনার জন্ডিসের আক্রমণ যদি না থাকে, আপনার ডায়াবেটিসের আক্রমণ যদি না থাকে, সেক্ষেত্রে আপনি পাস হতে পারবেন, তাতে সমস্যা নাই। যদি আপনার এই সমস্ত কোনো কিছু থাকে না, আপনি মেডিকেলে উত্তীর্ণ হতে পারবেন। ভরসা রাখেন আমার ভিডিওর উপরে না, আল্লাহ তাআলার উপরে। তবে আমি জাস্ট আপনাদেরকে আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এই পরামর্শগুলো দিলাম। যদি আপনারা ভালো মনে করেন মানবেন, ভালো না মনে করলে মানবেন না। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবেন, চেষ্টা করবেন শেয়ার করে আরেকজন ভাইকে দেখার সুযোগ করে দিতে, হয়তো আপনার একটা শেয়ারে ওনার একটু উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আপনার নাম, ডিস্ট্রিক্টের নাম্বার সহ, জেলার নাম্বার সহ কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে আপনাকে মূল্যায়ন করা হবে। আসসালামু আলাইকুম।